হু হু করে কমতে শুরু করেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের নির্মাণ সামগ্রী রড এবং সিমেন্টের দাম। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, আপনাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, কারণ আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম বর্তমান কেমন চলছে। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা প্রথমেই রডের দামগুলো জেনে আসি। আমাদের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম আছে সাতাশি হাজার টাকা প্রতি টন। সিএসআরএম সাতাশি হাজার টাকা প্রতি টন। আর এস আর এম নব্বই হাজার টাকা প্রতি টন। কে এস আর এম উননব্বই হাজার আটশো টাকা প্রতি টন। জেড এস আর এম ছিয়াশি হাজার আটশো টাকা প্রতি টন। এ এস বিআরএম সাতাশি হাজার টাকা প্রতি টন। জে এস আর এম সাতাশি হাজার টাকা প্রতি টন। আর আর এম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জিপিএইচ নব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এইচ আর আর এম আটাশি হাজার টাকা প্রতি টন। এস এস স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম বিরানব্বই হাজার নয়শো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল উননব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। রাহিম স্টিল উননব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি টন। কিং স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। সোমা স্টিল সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। বিএসআরএম ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত উননব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। বিএসআরএম সাতাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল নব্বই হাজার টাকা প্রতি টন। হাইটেক স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। কে এস এম এল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এস আর এম সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ সাতাশি হাজার টাকা প্রতি টন। এ কে এস উননব্বই হাজার নয়শো টাকা প্রতি টন। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস সি আর এম সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। মুনতাহা নব্বই হাজার টাকা প্রতি টন। আকিজ ইস্পাত নব্বই হাজার টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ আটাশি হাজার টাকা প্রতি টন। মেট্রো আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসএসআরএম আটাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম, তবে স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে।